আজকে সন্দেশখালীর মায়েরা বলছেন যে এই অ্যারেস্ট একটা চুনোপুটি অ্যারেস্ট এবং এই অ্যারেস্টকে আমরা যথেষ্ট মনে করি না, বহুদিন অপেক্ষা করতে হয়েছে। কি বলবেন?
না, ভুল কিছু বলেননি, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই অ্যারেস্টটাই কিন্তু শেষ অ্যারেস্ট নয়, হওয়া উচিত নয়। দুই, তৃতীয়ত হচ্ছে এই অ্যারেস্টের ফলে কি হবে আলটিমেটলি? শাসকের অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হবে, সরকারের অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কি বক্তৃতা করেছেন? শাহজাহানকে সার্টিফিকেট দিয়েছেন, তার বিনিময়ে শাহজাহান বাহিনী মিষ্টি মুখ করেছে। If this is the attitude of the government, আজকে শিবু হাজরা
শর্মাদা থাকুন, এটার উত্তর নেব। মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, শর্মাদা বলছেন সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী। কি বলবেন? তারপর আমি উত্তর নেব।
আজকে যে প্রম্পট অ্যাকশন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখিয়েছেন, আজকে মুখ্যমন্ত্রী যে দেখিয়েছেন শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে ডিআইজি নিউলি অ্যাপয়েন্টেড ওয়ান আওয়ারের মধ্যে, সেখানে ওখানকার স্থানীয় মহিলারাই বলছে আমরা আমরা আস্থা পাচ্ছি।
না, শাহজাহান কি দোষী? আমি শুনতে পেলাম না, স্থানীয় মহিলারা বলছে যে যথেষ্ট হয়েছে, এমনটা শুনতে পেলাম না।
যথেষ্ট একটা।
আপনি বললেন প্রম্পট অ্যাকশন। ম্যাডাম থাকুন আমাদের সঙ্গে, সজলদা আমাদের সঙ্গে রয়েছেন, আলোচনায় যোগ দেবেন বিজেপি মুখপাত্র সজল ঘোষ। সজল বাবু আসুন, আমাদের এই স্টুডিও ইন্টিগ্রেটেড স্টুডিওতে একের পর এক অতিথিরা আসছেন এবং আমাদের সঙ্গে সন্দেশখালীর মায়েরাও রয়েছেন। সজলদা আমার ডান দিকে চলে আসুন। বলছেন তৃণমূলের সমর্থক এবং আইনজীবী যে যথেষ্ট প্রম্পট অ্যাকশন হয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে।
ঈশ্বর না করুক এদের সঙ্গে কখনো এরম ধরনের ঘটনা ঘটুক এবং তারপর ওনারা বলতে পারবেন যে এতদিন বাদে একটা ঘটনাকে প্রম্পট অ্যাকশন বলা। এক, আমি বলি উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছিলেন যে মামলাটায়, সেটাই শিবুর নাম ছিল, তাহলে সেটাও ছিল শ্লীলতাহানির মামলা, সেই মামলাটা এতদিন বাদে গ্রেপ্তার হলো কেন? আচ্ছা বলুন তো, শিবু হাজরাকে এতদিন খুঁজে পাচ্ছিল না, এত প্রম্পট খুঁজে পেল কি করে? শাহজাহান এখনো নাম নেই কোথাও, কেন? কারণ ওর নাম শাহজাহান বলে। এখন উত্তম উত্তম আর শিবুকে বলি পাঠা বানিয়ে সরকার নিজেকে মানে এই জনগণকে শান্ত করতে চাইছে, নিজেকে বের করে আনতে চাইছে, কিন্তু শাহজাহানকে কখনো ধরবে না, কারণ সেখানে অ্যাপিজমেন্ট পলিটিক্স আছে।
ম্যাডাম আপনি একটু এদিকে সরে আসুন।
এখানে আসল শাহজাহান নাম বলে এক মিনিট এক মিনিট
শাহজাহানকে কেন ধরবে না? শর্মাদা শাহজাহানকে
না
আমি
কেন ধরবে না?
না শাহজাহান
বলে দিই, আমি
আমি আসি।
শাহজাহানকে ধরবে না তো দুটো স্পেসিফিক কারণ। দিনের শেষে ভোটের দিন ভোটটা লক্ষ লক্ষ ভোট পাওয়ার জন্য ভোট লুট করবেন, আর প্রতি মাসে নিয়ম করে টাকাটা ক্যামাক স্ট্রিটে এবং কালীঘাটে পাঠাবে। এই দুটো ইকুয়েশনে শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও প্রোটেকশন দিয়ে রাখছে।
শাহজাহানকে মুখ্যমন্ত্রী সাপোর্ট করেছেন বিধানসভা, এমনটা বলছেন সজলদা।
আমি বলছি সত্তর হাজার ভোটের মধ্যে সাতষট্টি হাজার ভোটে লিড নেয় যে লোকটা, যে বিরোধী শূন্য পঞ্চায়েত তৈরি করে, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করবেন না তো কাকে পছন্দ করবেন?
ঠিক ঠিক, আপনি শেষ করুন, তারপর আমি ফিরবো।
না না আমার বক্তব্য হচ্ছে যে এগুলো হচ্ছে আসলে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেস্ট।
এগুলো করে মানুষকে
না, আজকে তো উত্তম সর্দারের বিরুদ্ধে গ্যাং রেপের কেস দেওয়া হয়েছে, তার মানে পুলিশ তো করছে যথেষ্ট। ডিজি আবার একটা প্রেস কনফারেন্স করলো।
এক মিনিট এক মিনিট এক মিনিট এগুলো হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, শুভেন্দুবাবু যে কথাটা বলেন সেটা বলছি। আসলে এতগুলো কমিশন, এতগুলো মিডিয়া, এতগুলো মানুষ, এতগুলো মহিলা এই কথাগুলো যখন বলছে তখন তার কথা আর ফেলতে পারছে না, কিছু একটা করে দেখাতে হবে। কিন্তু শাহজাহানকে ভালো ছেলে বলেছে। উত্তম সর্দারের নামে তো মামলাটা করা হয়েছিল অনেকদিন আগে, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, সেই মামলায় তো শিবু ছিল, শিবুকে কেন একদিন গ্রেপ্তার করা যায়নি?
আসুন। ঠিক ঠিক কেন করা যায়নি প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা বলছেন সজল দাও বললেন, যেটা সন্ময় দাও বললেন, যে প্রশ্ন হচ্ছে এতদিন পরে গ্রেফতার তো বটেই, কিন্তু শেখ শাহজাহানকে সাপোর্ট কি করে করতে পারেন? এত সন্দেশখালীর মায়েরা বলছেন আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে, তাকে সাপোর্ট করা হচ্ছে।
এইখানে একটা লার্জার কনস্পিরেসি আছে, সেটা বিজেপি এখানে চাইছে যে সেখানে নন্দীগ্রাম কিংবা এখানে কই ওরা তো কখনো বলে না, যখন হাসরাতে এরম হয়, যখন বিএসএফ এ এখানে হয়েছে সেখানে তো যায়নি, কখনো তো যায়নি, কখনো যায়নি।
মানে মহিলারা মিথ্যে কথা বলছেন, মহিলারা মিথ্যে কথা বলছে, আর চলে গেছে হাতরাতে। আমি একটা কথা বলবো দিদি, দিদি ও দিদি ও দিদি ও দিদি শোনো না, ও দিদি এক মিনিট শোনেন না, আরে
আজকে কেন এই মিডিয়াতে এসে
আর শুনে নি,
দিদি এক লাইন শোনেন, আপনার চশমার পাওয়ারটা কি প্লাস না মাইনাস? একটু যে বলছি
না?
না না বলুন,
আপনাকে আমি সেটা বলতে
না
প্রশ্ন করুন।
বাধ্য নই।
না, আপনি দূরের দৃষ্টিটা পরিষ্কার, কাছেরটা কাছেরটা তো ঝাপসা কেন?
আমি আপনি কাছেরও বলবো দূরেরও বলবো, আপনি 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 এটাকে নিয়ে মিটিগেট করতে পারেন না।
আপনার কাছেরটা তো ঝাপসা কেন? আরে এরা তো শাঁখা সিঁদুর পরা গ্রামের মেয়ে, আপনি হাতরসে গেছেন, আপনি হাতরসে গেছেন, সন্দেশখালি যেতে পারছেন না।
এখানে ছ তারিখে ঘটনা, ছ তারিখে ঘটনা, সেখানে ওরা এসে করেনি, পুলিশরা অ্যাস্ট্রোলজার নয়।
ঠিক আছে, ফিরবো আমি সন্ময়দার কথা শুনে।
তাদের অভিযোগটা যদি তারা যদি অভিযোগটা পুলিশের করতো তারা করেনি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ম্যাডাম আপনি বলতে পারছেন না শেখ
কেন করেনি এতদিন অভিযোগ?
এবং ডিআইজি
শাহজাহান দোষী, আপনি
কেন করেনি
ডিআইজি এবং রাজীব কুমার বলেছে যে আমাদের প্রতিটা অভিযোগ আমরা নেব এবং আপনারা আসুন, এবং তাতে ন্যাশনাল
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন শেখ শাহজাহান দোষী। ঠিক আছে, ফিরবো ফিরবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এর
এতদিন? কেন করেনি
কমিশনকে বিজেপি
উত্তরটা নেই।
এতদিন কেন অভিযোগ
ঠিক আছে
শুনুন,
করেনি?
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, শোনা যাচ্ছে না আপনার কথা, বলুন।
ন্যাশনাল
আমি একটা স্পেসিফিক কথা বলি, আজকে ওয়ান সিক্সটি ফোর ধারায় জজ সাহেবের কাছে গোপন জবানবন্দি না হলে শিবু হাজরাকে ধরা হতো না।
হ্যাঁ,
এই গোপন জবানবন্দিতে হ্যাঁ বিষয়টা হচ্ছে ওয়ান সিক্সটি ফোরের প্রথম কথাটা জজ সাহেব যখন বয়ান নেন, প্রথম কথা বলেন আমি কিন্তু পুলিশ নই।
গোপন জবানবন্দি হয়েছে বলেই আজ। হ্যাঁ
অর্থাৎ পুলিশের কাছে একজন মহিলা যে অভিযোগ জানাতে পারছেন না, সেটা জজ সাহেবের কাছে অভিযোগ জানাতে পারছেন।
ঠিক, এই পয়েন্ট থেকেই যাব, আমাদের সঙ্গে রয়েছেন, ঠিক আছে সন্ময়দা, ঠিক ঠিক এই জায়গা থেকে যাব, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র, বিজেপি নেতা এবং আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি।
এবং এই জায়গা থেকে এই জায়গা থেকেই শিবু হাজরা arrested মনে রাখতে হবে।
তরুণ জ্যোতি, আপনি আমাদের ইন্টিগ্রেটেড স্টুডিওতে আসুন এবং তার কাছে যে প্রশ্ন করব, আজকে যে নতুন ধারাগুলো দেওয়া হয়েছে সেই নতুন ধারাগুলো দেওয়ার পর এই ঘটনায় শিবু হাজরা এবং তার সাঙ্গপাঙ্গদের কি কঠিন হয়ে গেল ব্যাপারটা?
না, প্রথমেই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তৃণমূল সব পুরো দলটা এবং তৃণমূল সমর্থক সবাইকে ক্ষমা চাওয়া উচিত সবার কাছে। এরা বারবার বলে আসছে না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সাজানো ঘটনা। যা যে মহিলারা ধর্ষিতা হয়েছিলেন, যাদের শ্লীলতাহানি হয়েছিল, তাদেরকে আবার মিথ্যেবাদী প্রমাণ করতে লেগে পড়লেন। আজকে যখন গ্যাং রেপের ধারা অ্যাড হচ্ছে, গ্যাং রেপের সেকশন অ্যাড হচ্ছে, এরা অ্যারেস্ট হচ্ছে তার মানে হয়েছে না, তার মানে করছে না।
তার মানে পুলিশ তো যথেষ্ট করছে না?
পুলিশ বারবার ঢাকা দেওয়ার চেষ্টা করেছিল, ওয়ান সিক্সটি ফোর হয়েছে, গোপন জবানবন্দি হয়েছে
না, তরুণ জ্যোতিদা, দর্শকদের বুঝিয়ে দিন যে এই নতুন ধারা হয়েছে তার মানে কি পুলিশ যথেষ্ট করছে কি না, এইটুকু।
না। এর মানে হচ্ছে আগের যেগুলো অ্যাকশনগুলো নেওয়ার ছিল তারা নেয়নি। আজকে ন্যাশনাল কমিশন ফর ওমেন এসছে, এসসি এসটি কমিশন এসছে, তারা রেকমেন্ড করেছে, বিভিন্ন সময় কোর্টে মামলাগুলো হচ্ছে, প্রেশারে পড়ে এটা করতে বাধ্য হয়েছে। কারণ ওয়ান সিক্সটি ফোর যেটা ম্যাজিস্ট্রেটের সামনে স্টেটমেন্ট, যেটা এভিডেন্সের ভ্যালু আছে, অ্যাডমিসেবল ইন এভিডেন্স, সেটার বেসিসে হয়েছে।
ঠিক ঠিক
গ্রামের মানুষরা পুলিশের তো রক্ষক বলি আমরা, পুলিশের কাছে তখন পারেনি কেন?
ঠিক একদম। তরুণ জ্যোতিদা, একটা ব্রেকিং আসছে, আমি আসবো। এই মুহূর্তে একটা ব্রেকিং আসছে এবং সরাসরি সেই ব্রেকিংটা নিয়ে যে ফিরতে হবে। এই মুহূর্তে বিগ ব্রেকিং, রাজ্যপালের খোলা থাকছে চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম রাজভবনের এবং রাজ্যপাল নিজে মনিটর করবেন। সন্দেশখালির জন্য দরজা খুলছে রাজভবন। এই মুহূর্তে বিগ ব্রেকিং, জবাব চাই বাংলায় বিগ ব্রেকিং। খাবার আশ্রয়ের দায়িত্ব নেবে রাজভবন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, রাজ্যপাল দায়িত্ব নিচ্ছেন, রাজ্য সরকার কি করছে?
একদমই তাই কিশোর, এই মুহূর্তে যে খবর রিপাবলিক বাংলায় আমরা পাচ্ছি সূত্র মারফত, আর পিস রুমের পরে পিস শেল্টার খোলা হচ্ছে, অর্থাৎ যে হেল্পলাইন নম্বর তুমি জানো ভোট পরবর্তী সন্ত্রাসের পরে যে হেল্পলাইন নম্বর খোলা হয়েছিল, তারপরে আবারও একটি পিস রুম খোলা হয় এবং এটা এবার এক্সটেন্ড করা হচ্ছে। রাজ্যপাল সরাসরি এই বার্তা দিতে চান, যেখানে তিনি বলছেন যে সন্দেশখালীর মহিলারা মহিলারা মা মায়েরা বোনেরা তারা যদি নিরাপত্তাহীনতায় ভোগে তবে নিরাপদ আশ্রয় হিসেবে রাজভবনকে, এটা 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 খুব বড় একটি সিদ্ধান্ত, রাজভবনের দরজা খুলে যাচ্ছে সন্দেশখালীর মহিলাদের জন্য। সন্দেশখালীর মহিলারা, মায়েরা এবং তার পাশাপাশি কোনো পরিবার, তারা যদি নিরাপদ আশ্রয় পেতে চান তবে তাদের জন্য রাজভবনের দরজা খুলে যাচ্ছে, তাদের জন্য নিরাপদ আশ্রয় রয়েছে, খাবার জলের ব্যবস্থা রাখা থাকবে এবং রাজভবনে ততদিন অবধি তারা থাকতে পারবেন যতদিন না রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন ব্যবস্থা নিয়ে তাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে আসে। এরকম যদি কোনো পরিস্থিতি হয় ঘর ছাড়া মানুষের জন্য, এর আগে আমরা দেখেছি জগদীপ ধনখড় তিনি দরজা খুলে দিয়েছিলেন এবং আমরা দেখেছিলাম রাজভবনের সিঁড়িতে যেভাবে ঘর ছাড়া ভোট পরবর্তী হিংসার শিকার মানুষজন তারা এসে বসেছিলেন, তাদেরকে জল চা খাওয়ানো হয়েছিল, তাদের কথা শুনেছিলেন মাননীয় তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়। এবার বর্তমান যিনি রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি সন্দেশখালীর মানুষের জন্য রাজভবন খুলে দিলেন। রাজভবনে তুমি জানো ব্রিটিশ স্থাপত্য এবং দীর্ঘদিন ধরে রাজভবনের যে হেরিটেজ উইংটা রয়েছে সেখানে দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রীও সেখানে রয়েছেন। কিন্তু এটা বোধহয় একটি লজ্জার বিষয় রাজীব কুমার থেকে শুরু করে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যে রাজভবনের দরজা খুলে দিতে হচ্ছে সন্দেশখালীর মানুষের জন্য, যেখানে স্থানীয় পুলিশ, স্থানীয় প্রশাসন ডিনায়াল মোডে, অর্থাৎ তারা মানতেই স্বীকার করছে না যে সন্দেশখালীর মানুষজন আক্রান্ত হয়ে আছে, সন্দেশখালীর মানুষজন ভয়ে ভীতে সন্ত্রাসের মধ্যে আছে। সুতরাং এইটা বোধহয় অত্যন্ত সঠিক লজ্জাজনক ভাবে রাজ্যপাল এই এই জায়গাটা লজ্জা দেওয়ার জন্য বোধহয় এই সিদ্ধান্তটা নিলেন।
ঠিক।